संजय का घर? আরে হ্যাঁ এই তো দারুণ।
हम तो उधर गया था, तू बना रहा ना अभी? वही तो मैं देख रहा हूँ।
আর ভিডিও সেলের ভিডিও ছেড়ে তুমি।
হ্যাঁ, কিসের ভিডিও? ভিডিও সব হবে, তুই দুধ কেমন দিবি না দিবি দেখতে হবে নি, ভিডিওর মাধ্যমে দেখে দেবে লোক। পাতলা না ইয়ে দে ওটু গাঢ় দুধ। আর সুশীল সাজছু আমপা কুটুম আসছে নাকি? হ্যাঁ আসছে না, এত সাজে গুজে করবি নি।
তোমার বেড়াকে পাঠাবো না।
হ্যাঁ কখন যাবে তুই? যদি দুধ, তুই দুধে চলে এলে তাহলে লোক যাবে কখন? 4-5 মাস পর, 4-5 মাস পর ঘরের চালের মুড়ি খাওয়া হবে। হ্যাঁ আজকে মুড়ি ভেজে নিয়ে এসেছি মেশিন থেকে। আর এই যে মুড়ির কালো কালো বালিগুলো বাছা হচ্ছে। আছে বালি, কালো বালি ওরকম। Guys good morning. আর নতুন একটা ভিডিও, নতুন সকালে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ অভিনন্দন। বন্ধুরা আজকে বাড়িতে আছি, সোমবার, আজ মেদিনীপুর যাব কাঞ্চনবাবুকে নিয়ে। হ্যাঁ কাঞ্চনবাবু মেদিনীপুর যাবে, কাঞ্চনবাবু মেদিনীপুর যাবেন, তাই মেদিনীপুর যাবো আজ। তার আগে ওই যে মুড়ি নিয়ে এসেছি, মুড়ি বাহ গরম গরম মুড়ি দেখি টেস্ট করে।
গরম নাই ঠান্ডা, কাল রাত্রে ভাবছে আজকে লিয়ে
হ্যাঁ সে ঠিক আছে, কাল রাত্রে ভাজছে। গরম গরম মুড়ি খেলাম, এবার মুড়ি খেয়ে যাবো মেদিনীপুর যাবো মুড়ি খেয়ে। যাবে একটু খাইলে দাও, আমার জামাই দাও মুড়ি দাও,
ও তো হাঁড়ি আছে,
এটা দাও। হাঁড়ির মুড়ি খাবো নি, কিনা মুড়ি। আজকে এই মুড়ি খাবো, ঘরের চালের মুড়ি।
তৈরি করে দিলে সব খাবে।
সে তো ঠিক কথা। আর এই মুড়ি খাবার মেনু হচ্ছে এই যে ছোলা, একদম বাবারে আঁকুর হয়ে গেছে ছোলা, ভিটামিন যোগ্য খাবার আছে আজকে। ছোলা, আর এখানে শসা, টমেটো নেই আছে না? টমেটো তো একটা গুড। এই টমেটোটা তো মেন জিনিস, টেস্ট তো এটাই আসবে। এখন অবশ্য টমেটোর টেস্ট নেই, কারণ এখন টমাটো সব হাইব্রিড হয়ে গেছে। ভালো করে একটু ধুয়ে নিতে হবে টমাটোরটা দিয়ে মুড়িটা ভালো করে মাখাচ্ছে। সম্বন্ধী বাবু আসছে শ্বশুরঘর থেকে, আর সঙ্গে নিয়ে এসছে যৌতুক। এটা কি আছে? মাছ আছে। মাছ আজ নাকি ভাজা করে নিয়ে এসছে। বাবা রে, ইস রাত্রে মাছ। দেখো মাছটা দেখাচ্ছি শুধু দেখো, জ্যান্তা মাছ। এসব মাছ পয়সা দিয়েও পাওয়া যাবে না। আমি তো জীবনে মাছ ধরতে যাইনি, যাই হোক শ্বশুর মাছ ধরে নিয়ে আসে আর সম্বন্ধির হাত দিয়ে পাঠায়।
হ্যাঁ এটা বাইরে ফাবড়া তো
মেয়ের কষ্ট হবে না ভাজা করতে, বাবা রে একদম সেই লেভেলে। তো সেই লেভেল হোক যে হোক, রুই মাছ তো আমরা কিনেও খাই, কিন্তু সে রুই মাগুর কই টই দিলে ভালো হতো। বাবু এই দেখো,
খেতা এটা দাঁড়া, মৌসুমে খিংটি না করলে শান্তি।
এই যে কাঞ্চনবাবু রেডি, ঠিক আছে। কাঞ্চনবাবুর কিসের প্রবলেম? ডাক্তার কাছে যাচ্ছে, চোখের প্রবলেম। হ্যাঁ কাঞ্চনবাবুর চোখের প্রবলেম, মানে সবসময় চোখ লাল হয়ে থাকে। কাঞ্চনবাবু, কি হয়ে থাকে তোমার? চোখ লাল হয়ে থাকে, চশমা পরে নিয়েছে, ঠিক আছে। আর আমিও বেরিয়ে গেছি সঙ্গে, আবার এই যে আমার পার্টনার সম্বন্ধীবাবু, একেও চোখের ডাক্তার দেখাতে হবে, মানে PUBG free fire খেলে গেলে চোখের অবস্থা খারাপ, ঠিক আছে। আর তুমি যাবো নাকি? না, তুমি বাঁশ ধরে দাঁড়া থাকো, ঠিক আছে। আর বাইকে বসে যাই, তুমি চালাবো না আমি চালাবো? চালাবো, ঠিক আছে। আর এখন মেদিনীপুরের উদ্দেশ্যে বেরিয়ে গেছি, আর দেখা হবে মেদিনীপুরে গিয়ে একদম। আর তারপরে সিনেমেটিক ভিডিও বানিয়ে বানিয়ে যাবো। দেখতে থাকো সিনেমেটিক ভিডিও, আর একদম মেদিনীপুরে গিয়ে দেখা হচ্ছে। মেদিনীপুর রোটারি I হসপিটালে। আর এই যে কাঞ্চনবাবু, চলো এইখানটা যেতে হবে এখানে। তো ভেতরে তো মানে ভিডিও ফিডিও অ্যালাউড নেই, তাই বাইরের থেকে দেখে দিচ্ছি হসপিটালটা। হসপিটালটা অনেক বড়ই, মেদিনীপুর রোটারি আই হসপিটাল, বেশ বড় সড়ো। যাই টিকিট টিকিট করে নিই, কাঞ্চনবাবুকে দেখানো হবে আর এই সামন্দিবাবুকেও দেখানো হবে। চলো। নাম তো লেখানো হয়ে গেল, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই, কাঞ্চনবাবু ভিড়টা দেখো শুধু, এখনো ডাক্তারবাবু এসেনি, ভিড় অনেকটাই আছে। চলো বসো কথা, সেই বোর্ডটাতে নাম দেখাবে, ঠিক আছে? ওটা তোর নামটা দেখবি, তোর নামটা যখন দেখবে তখন ডাকবি। বেশ, ভেতরে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, বসারও জায়গা নেই। আর এই হচ্ছে আমাদের মেদিনীপুর রোটারি আই হসপিটাল, আর এটা হচ্ছে বাস টাউনে অবস্থিত। এই যে বাস টাউনের এখানে দুর্গা প্যান্ডেল হয়, এই যে দুর্গা প্যান্ডেলের সামনে প্যান্ডেলে বাঁশ বাঁধা শুরু হয়েছে এখন। ওই যে বাস টাউনের যে মাঠটা দুর্গা প্যান্ডেল হয়, ওই দুর্গা প্যান্ডেলের সামনে এই যে হসপিটালটা, এই যে মেদিনীপুর রোটারি আই হসপিটাল। ভিতরে প্রচুর ভিড়। কাঞ্চনবাবু কি খাওয়া দাওয়া করবে নাকি? ভিতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, দোকানদানি আছে, ভিতরে খাবো। হ্যাঁ চলো ভেতরে বসো, চলো হ্যাঁ? চলো ভিতরে বসে চলো, ঠান্ডায় এখানে রোদ প্রচুর, বাইরেও দাঁড়া। ঠিক আছে বেটু, আমুল কুল দাদা, একটা আমুল কুল দিবেন তো? আমুল কুল। ভেতরে ব্যবস্থা আছে, নাস্তা, টিফিন, কেক আর ওই সফট ড্রিঙ্ক ফফট ড্রিঙ্ক সব কিছুই আছে। লে লে ধর, তোমার ইয়ে কর, নাড় নাড়া, হ্যাঁ ভালো করে ভালো করে ভালো করে নাড়া, এখন খুলিস না, এখন নাড়া, হ্যাঁ ব্যাস, দাঁড়া একটু পরে খুলবি। এখানে সিস্টেমটা ভালো আছে, এখানে ডিসপ্লে লাগানো আছে, আর ডিসপ্লে সব দেখা যাচ্ছে যে আমাদের কাঞ্চন বাবুর নাম দেখা যাচ্ছে, ওই যে কাঞ্চন ঘোষ 22 নম্বর, 22, 22 কাঞ্চন। ভালো, এখানে একটা ডিসপ্লে লাগানো আছে আর ওইখানে একটা ডিসপ্লে লাগানো আছে। সিস্টেমটা ভালো এখানে। 130 টাকা হচ্ছে ফিস ডক্টর দেখানোর জন্য, আর বাকি সব কিছু ঠিকই আছে। তারপর ডাক্তার দেখানো হোক, তারপর দেখছি কী হচ্ছে।
একটা টেস্ট হলো, মানে চোখের পরীক্ষাটা হলো। হ্যাঁ, তো কি দেখালো, কি দেখাচ্ছে না, এটা ছবি আছে, আচ্ছা ছবি দেখাচ্ছে। মানে একটা টেস্ট হলো, এবারে যাবে মেন ডাক্তারবাবুর কাছে যেতে হবে। ওই যে বোর্ডটা আছে, ওই বোর্ডটাতে এবার নাম আসবে, ওই ডিসপ্লেটাতে, ওই ডিসপ্লেটা এবার ডক্টরবাবু কাছে যেতে হবে। ডাক্তার দেখানো হয়ে গেল। কাঞ্চনবাবু, তোমার কি প্রবলেম বলো? ডাক্তারবাবু কি বললো?
অ্যালার্জি।
হ্যাঁ, ডাস্ট অ্যালার্জি আছে, তার জন্য দুটো ড্রপ দিয়েছে। তো ওই দুটো ড্রপকে লাগাতে হবে, এক মাস কন্টিনিউ করতে হবে। তো ওষুধটা নিয়ে নিই, এখানেই আছে, এই যে মেদিনীপুর রটারি আই হসপিটাল, মানে হসপিটালের গায়ে ওষুধ দোকানটা। তো এখান থেকে ওষুধ নিয়ে নেবো, মানে ড্রপ দুটো নিয়ে নিই আর কি। সামন্তবাবু চোখে চশমা উঠবে নাকি?
এটা ব্র্যান্ডেড কালার কোটিংটা পুরো
আর এই যে ওই যে গ্লাসটা দেখো, আর এই ফ্রেমটা চয়েস করেছে।
অ্যান্টি ভ্যাপার, ভ্যাপার ধরবে না, ঠিক আছে? ভ্যাপার ক্লিয়ার হয়ে যাবে, প্লাস 100% লাইট প্রোটেকশন।
একটু লেটেস্ট চশমা কত বললেন রেটটা?
1800,
1800, 1800, 1700, 1700, 1700, 1700 টাকা।
500, 1200, 1700।
ঠিক আছে, লেটেস্টটাই থাক। ফ্রেমটা, এই ফ্রেমটা একটু দেখবেন না, ব্যান্ড আছে একটা, ওইটা ঠিক করে দেবেন। কোথায় ব্যান্ড আছে দেখে দাও। হ্যাঁ দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এই তো পুরো দিলু ভাই লাগতেছে। একজনের চশমা, একজনের চশমা আর একজনের ড্রপ। তোমার ড্রপ নাকি? হ্যাঁ যাও, তুমি যাও, তুমি যা লও, ঘুরলে হবে, ঘুরলে হবে। এখানে 130 টাকা হচ্ছে ফিস ডাক্তার দেখানোর জন্য। ভালো, সব কিছু ডিজিটালের মাধ্যমে দেখানো হয়, মানে ডিজিটাল সব কিছু যন্ত্রপাতি, তো ভালোই, সব পরিষেবাও ভালো। আর মানে কী বলবো, ভিড়ভাট্টাও আছে, মানে অনেক পেশেন্ট জনও আছে। আর কাঞ্চনবাবু দেখানো হয়ে গেছে, এবারে বাড়ি যাবো। যেহেতু জলদি করে এসেছিলাম তাই তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে গেছে, এবারে বাড়ি যাবো, একদম বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এখন সময় দুপুর 1টা, আর প্রচন্ড ঘুম পাচ্ছে, জানি না কেন ঘুম পাচ্ছে। ব্যাপারটা হচ্ছে কাজকর্ম না থাকলে ঘুমেই পায়। তাই ডিউটি যেহেতু নেই, মেদিনীপুর গেলাম, ফিরে এসে প্রচুর ঘুম পাচ্ছে, স্নান করে ঘুমিয়ে গেলাম। আর খাবার দাবার বেড়ে দিয়েছে, মানে ভাত খাওয়ার, ভাতের জন্য মেনু, আজকের মেনু হয়েছে যে ব্রয়লার মাংস, ব্রয়লার না লেয়ার মাংস, আর এই শ্বশুর বাড়ি থেকে এসেছিল মাছ, তার একটা মাছ ভাজা, আর এই কাল্লা পাল্লা ভাজা ভাজি থাকে কম্পালসারি। তো খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে।
দুদিন আগে সাইকেল চালাতে পারতো নি, আর এখন কত রকম সাইকেলের ডিজাইন করতেছে, পা তুলতিছে, হাত ছাড়তিছে। বেটু এসব করিস না, পড়বি পুরো হাত পা ভাঙবে, ঠিক আছে? ওইরকম করিস না। এখন শিখতিস তুই, শিখ, ভালো করে শিখ, শিখার পর ওইসব না, ওরকম পা তুলবি নি, পা লেগে গেলে আয় মাটিতে ভাঙবে।
ব্রেক মারবো তাই প্যাডেল।
আর বন্ধুরা, আমার তিন সন্তান এখন দাঁড়িয়ে আছে, তিন সন্তানের কাছে। এই যে একটা সন্তান, মানে এটা জন্ম করা সন্তান যাকে বলে, জন্মদাতা সন্তান, আর এগুলোকে পালন সন্তান, পালন সন্তান। আর এই যে এটা হচ্ছে অসত্য, আর ওইটা বট। এটা বলার কারণ হচ্ছে এটাই, আমি যখন এই বৃক্ষগুলো প্রতিষ্ঠা করি তখন আমাদের যে পণ্ডিত মশাই ছিল, বাবুন ঠাকুর ছিল, তিনি বললেন যে সন্তান স্নেহে পালন করতে হবে এই গাছগুলো, তার জন্যে আমি সন্তান বলতেছি। সন্তান স্নেহ বলতে সন্তানকে যেরকম স্নেহ করে পালন করা হয়, বড় করা হয়, সেরকম এই গাছগুলোকেও করতে হবে। এই যে অশ্বত্থ গাছ, আর ওইখানে একটা বট গাছ। আর এই অশ্বত্থ গাছটা দেখাচ্ছি, বোটটার কালারটা চেঞ্জ হয়ে গেছে আমার রোদে। এই যে বোটটা লাগিয়েছিলাম। আরে কাহা থা ভাই? হ্যাঁ দেখো, पुराना दोस्त मिल गया मेरा।
जंगल में जाके
कहाँ गया था? कहाँ गया था?
और संजय, हाँ तो उधर गया था, तू बना रहा अभी, वही तो मैं देख रहा हूँ।
संजय का घर। अरे हाँ वही तो, হ্যাঁ সেই অনেকটাই বড় হয়ে গেল গাছগুলো।
ओ रोड में बनाया था।
এ তো মানে অনেক বড়, প্রায় 40 ফুট হয়ে গেল এটা। আর সেটা ফুট 30 মানে বটটা ফুট 30। সেটা যেহেতু ঝাঁকড়া পাকড়া হওয়ার জন্য গাছটার হাইটটা কম মনে হচ্ছে, আর এটা অনেক হাইট হয়ে গেছে। আর এই চেঞ্জ করতে হবে ঝান্ডাগুলো, ওই ঝান্ডা যে লাগানো আছে ঝান্ডাগুলো চেঞ্জ করতে হবে। এই ঝান্ডাটাও নষ্ট হয়ে গেছে প্রায়, ওইটাও নষ্ট হয়ে গেছে, ওই ঝান্ডাগুলো চেঞ্জ করে দেবো। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন কি লাগতেছে না লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে, মানে পেজ নয় প্রোফাইলটাকে ফলো করো। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ইউটিউব চ্যানেল হচ্ছে Ghoshbabu111 YouTube channel, আর ফেসবুক হচ্ছে Ghosh Babu volgs। তো আর গাইস, ভিডিওটা এখানেই শেষ করব, মানে এই ব্লগটা এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ব্র্যান্ড নিউ ভিডিওতে। চলো বাই, গুড ডে।